আড্ডা দেবো, আড্ডার সময় হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
তাহলে বলা নেই। ওকে, আমার কি করে নাম্বার কাটে না, সারাদিন
টাকা নেই, টাকা নেই, আমার নাম্বার পেয়ে
5 টাকা ছিল আমার কাছে, 30 টাকা, তার লাইনই দেওয়া যাবে না, বেতন দেবে না শুনছি। কি লুডো খেলে? ওরা এখন লুডো খেলছে। দিক মনে হয়ে গেছে তো 3 মিনিট
3 মিনিট বলছে।
পাশে ঢুকে
ওরা লিফট পর্যন্ত চলে চাই, এত কাজ করে না তো।
ঈদের আগে আর ছিলাম কংগ্রেট দিতে পারলে লাভ, বুঝলে? হবে না?
দিন সাত হয়তো হতে পারে,
দিন সাত হলে না,
যদি হয় তো হইলো, না তো বলতো না। ওরা লিফট টাম্পা পর্যন্ত চলে, তাই বলতো। লিফটের সামনে বারান্দা জল তুলি।
ও সমস্যা নেই, যখন দোয়া পর্যন্ত দিলে সমস্যা নেই।
না না,
কালকে আমরা মার্কিন দেবো, খাওয়ার পরে লুবাং বন্ধ করবো, মনে করা হচ্ছে একদম যে পর্যন্ত চলবে সে পর্যন্ত।
ওরা ওরা তো অদ্ভুত তো আসে না, তাই বলতে আসে না। আজকে তো বিশাল কাজ
আজকে একটু বেশি একটা গরম পড়ি,
আজ কাজ পেয়েছে।
আজকে বেশি একটা গরমও পড়ি না, আর 2-3 দিন পরে না কাজ হচ্ছে, এই জন্য মনে হয় আর চেয়েছে না কাজ। আর ওই মানে 2-3 তলা দেখো, দেখতে একটু ওই লাস্টের তলাটা একটু দেখতে হবে, তাছাড়া দেখতে একটু শেষ হয়ে যাবে। ঘন্টা হচ্ছে না, পাঁচ ঘন্টায় ঘন্টা না কাজ
এটাই এগোচ্ছে না। ইব্রাহিমের কথা শুনি যাও। আমি বলছি তোদের ঘন্টা এখন তো 13 জন, এখন ঘন্টা একটু বেশি হবে না, আবার চারতলা ক ঘন্টা হবে? তা বলছি পরে বলিস যে তোদের যদি আরো 100 ঘন্টা বেশি যায় মাথা পড়ে, তাহলে তোদের কিছু হবে না।
বলতে পারে না, ঘন্টা পাল্টা পাল্টে করবো, তোর ঘন্টা আমার দিস না, আমার ঘন্টা তোর দিবা না, আরবির মতন।
আরেকদিন মতন আরেকদিন যখন যান ছুটি দেখছেন তোদের যেই বলেছি আর কথা বলে না, সেই বলছে একতলা সমান
হ্যাঁ, একতলা সমান
বাবা।
বলবা।
ওদের এগোয় না রে, ওদের এগোয় না। মাসির কথায় বলে না, যার যত হয় তার তত দরকার।
মানুষ ঠিকই বলে, যা যত হয় তার তত দরকার। আমি তো ওইটা বলি না, আমি বলি আমার যেটা কপালে আছে যে পর্যন্ত সেই পর্যন্ত নিয়ে যেতে
আমাদের আগে বেশি নিয়ে আসলো, এই মাসে যায় প্রায় 500 ঘন্টা মতন নিয়ে যাবে না জন্মান বেচা দিয়ে, ঠিক না? আর ওদের মনে করো যে হয় না, কেসেলের মতন যদি ঘন্টা থাকতো না তাহলে তো তো দূরই থাকো। পাঁচ হাজার লোকের কেসেলে ঘন্টা ছিল তোমার হচ্ছে 130 ঘন্টা, 25 ঘন্টা এরকম করে এক এক তালায় এক একজনের।
হয়তো। এখন তো 15-15 লোকেরও ঘন্টা বেশি হবে।
বালির তলার লোকের ছিল কত কয় ঘন্টা জানো? 145 ঘন্টা।
বালির তলা দেওয়ার কংক্রিট দেওয়া দেওয়া।
হ্যাঁ, 145 ঘন্টা ছিল ওদের, ওর একা দিত। আর ওই লুবাং বন্ধ করা কুন্নি দিয়ে মারতো, তা 140 ঘন্টা ছিল তালা। আর কুঞ্চবনের লোকের 11 ঘন্টা, সেদিন একটু কাজ কম থাকতো, 10 ঘন্টা দিত না, 11-12 ঘন্টা ওদের সাইন ছিল।
হ্যালো,
আমি কুঞ্চবনে কাজ করেছি বড়
সিমে সিমে কিন্তু নেট ভরলি ক টাকা নেট হবে?
এখানটা কয় দেবে দেখতে হবে, আমি একটু পরে দেখে বলবো না। বন্ধুরা সবাই লাইক করে দেন।
এই নাম্বারটা দাও দিন দেখি, নাম্বারটাতে লিখে দাও, ইমো নাম্বারটা লিখে দাও দেখি, এখান থেকে লাইন ভরে দিই।
এক মাসের তা
না অল্প কিছু বলতে পারি, 1 মাসের টাকা ভরতে গেলে মেলা টাকা দরকার। অত টাকা কেন আমাকে?
10-15 টাকা দেবে না।
তোমার কাছে টাকা আছে?
আর সিমে যে টাকা রয়েছে ওই
ক টাকা
তাহলে কয় টাকা দেখতে হবে, আছে 30 টাকা মতন।
দেখে। হ্যালো
এবার দিনে বেতন পেয়ে আবার টাকা তুলতে হবে, মেলা দিন ভরা হয়নি।
হ্যালো,
ক্যান্টিনে লোক কই আজকে, লোক নাই তো দেখছি। বন্ধুরা সবাই লাইক করে দেবেন, মেসেজ করবেন। কত লোক?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কি যে
হ্যাঁ, মাঝখানটা এছাড়া
ও ওই এইসব না ইয়ে করার না দেওয়া পর্যন্ত আবার হবে না।
এই সরাই দেবো। ওকে, কোনতে
এই আবার এখানে আসলে আবার ওই দেখো। হুম।
কোনতে এরকম ধরবা, ধরে এটা এরকম চাপ দেওয়া দিয়ে সরাই দেবা সামনের দিকে, আর আসবে না।
তোমাদের ad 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 ad.
Ad এখন আমার দেয় না, আমি অ্যাড বন্ধ করে দিই।
কি করে বলছি, ওই সিমের নাম্বারটা ইমো লিখে দাও, ইমো লিখে দাও, দেখি এমবি এমবি বই দিই, এটা এমবি বই দিই। তোমার ও লাইন পাচ্ছে না, ওদের কথা বলতে হবে না।
4,000 টাকা পড়বে, এখন তো লাগাইতে পারি।
4,000 টাকা পড়বে মাসে মাসে 500।
এমনি 500 টাকা এমনি তোমার কিনা লাগে। সিমে অফার নেই কি দেখতে বলো, তাহলে টাকা পুড়ে দিলে হয়ে গেল। তোমার শালি যেরকম সিমে অফার রয়েছে 100 টাকা দিলে 5 জিবি দেয় এক মাস,
5 জিবি এক মাস, ও 5 জিবি তোমার ফুরিয়ে যাবে, এক মাস মেয়াদ নিয়ে কি খাবে?
এক মাস।
অত তোমার জিবি ফুরিয়ে গেলে মাসে কি করবে?
তাহলে বেশি জিবি তো দিতে হবে। ওরে আবার এর সঙ্গী লাগে সব সঙ্গে কথা বলে।
তুমি এখন ফোন টান দেওয়ার কথা শেষ করতে পারলে না ফোনটা।
ও এই তোরা দুইজন মারামারি করছিস, এই দৌড় মারিস দুইটা, এদিকে আয়। কোনে গেল? ও এখানে দুইজন রয়েছে। তো ঘন্টা এখন বিল্ডিং এর তলার লোক, বোকার লোক কয়টা? চারটে
মুরব্বী ভয়েস এসছে, কি বলছে?
ঘন্টা আমার এতে এখন আসেনি। ঘন্টা জমা দেওয়ার কথা বলবো।
এটা আমার তাই দিয়েছে।
372 ঘন্টা।
372 ঘন্টা হবে কেন? 400 হয়নি?
সাইন দেওয়া দেখো, 19 ঘন্টা কয় তারিখে? 16 ঘন্টা, 19 ঘন্টা, 15 ঘন্টা, 15 ঘন্টা, পাশে 17 ঘন্টা, এ 18 ঘন্টা। টাইম দেখলেই তো হচ্ছে।
17 ঘন্টা একটা, 18 ঘন্টা একটা।
বন্ধুরা সবাই কই, তাড়াতাড়ি চলে এসো, আমরা গল্প করি। মেসেজ দাও, মেসেজ লেখো। যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, মেসেজ করবেন। কই আছে বন্ধুরা?
1 2 3, 1 দিন, 2 দিন, 3 দিন,
যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সবাই কমেন্ট করেন।
4 দিন, 5 দিন।
আমরা এখন ক্যান্টিনে বসে রয়েছি। তো কথা বলো তুমি। হ্যালো গাইস, ওই না তুমি হিসাব করো কি এই দিনে কয় 10 ঘন্টা করলে সব আছে কিনা তাই দেখো। 10 ঘন্টা গুলো
আমি ও বলছি আমি এখানে কংগ্রেস করার কি করছি। 1 2 3 4 4 5 6 7।
মশাই কামড়াচ্ছে তা।
এই কলেজের সময় তাড়াতাড়ি কংগ্রেস হইল আবার, এই জন্য তখন ঘন্টা বেশি হয়নি। এই যে রোহিঙ্গা মামা আছে, রোহিঙ্গা মামা।
হ্যাঁ,
বলছি ব্যাপারটা না কংগ্রেস সকাল সকাল কিছুদিন দিল,
সকাল সকাল কবে দেশ সব রাত্রি দেশে।
যে আমার আজকে সকাল সকাল শেষ হলো।
আজকে তো এ মাসে আসবে, এ মাসে আসবে 12 1 তারিখ 12 ঘন্টা আসবে।
আজকে কয় তারিখ? ওরে বাবা, আজকে 1 তারিখ। তো
আজকে সে বাদ
দেখো হিসেব ঠিক আছে কিনা, না হলে ওই যে কোন দিন বলছিল 18 ঘন্টা হবে সেটা দেবো। কয় তারিখ দিয়েছে?
18 ঘন্টা একটা আছে। ওই হ্যাক মেরিলাম, রাত্রিরে গুটি করিলাম, এই 18 ঘন্টা দেশে।
ও,
এই একটা 17 ঘন্টা।
কংক্রিট জায়গা দিয়ে টিক দিয়ে দিয়েছে, দেখো একটা টিক, একটা টিক, এই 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 কংক্রিট জায়গাগুলো দেখো টিক মেরে দিয়েছে।
হ্যাঁ, এই একটা দুটো তিনটে চারটে,
5টা 6টা,
এটা 11 ঘন্টা কেন?
দেখেছ?
মাসে মাসে চারতলা হইস না?
এ মাসে
হ্যাঁ, এ মাসে কয়তলা হইস?
ওরকমই
চারতলা হইস। তা চারতলা হলে তোমার কংগ্রেসের টাকা দেওয়া কদিন পড়ে?
3 4 12 দিন,
12 দিন। তালাই 3 দিন কইরে, 3 4 12 দিন।
3 4 দিন, 4 3 4 12।
12 দিন তো দেখি কদিন আর তাই দেখি, দেখি কদিন আর তাই দেখি।
তো কংক্রিট জায়গা কয়দিন হচ্ছে দেখো?
এই 1 2
ওই পিসটা 6 দিন, এই পিসটা কয়দিন?
2 3 4, 4 দিন, এই 5 6 6 7 8,
আগের মাসের না আবার কংক্রিট দেওয়া ছিল।
আগের মাসে কিছু ওদের কেটে গেছে, ওদের এক মাসের।
আগে আগে এক মাসে, আগের মাসে না তোমার জুন 2 পর্যন্ত না জুন 7 পর্যন্ত, জুন 2 না দেওয়া ছিল।
তাহলে ওটা আছে ওদের হিসেবে, তাহলে আমার ওই হিসেবে ওখানে বাদ।
ও হ্যাঁ, ওই
তাহলে ঠিক আছে, আমার আমার হিসেবে তাহলে আমার তিনতলা পড়েছে
তোমার ওইদিকে আবার এক দুই ছিল আপনার, তোমার জায়গা ছিল।
জায়গা ছিল। হ্যাঁ তাহলে ঠিক আছে,
আগের কংক্রিট দেখো, দেখলে তো বোঝা যাচ্ছে।
তাহলে ঠিক আছে।
শেষের দিকে দেখা আছে।
আগের কঙ্কাটা আমি ডিলিট করে দিলাম,
আমার আইডিতে, আমার ওইটা দেখো।
তোমার মনে হয় ডিলিট করে দিলাম,
না, আমার আইডিতে আছে দেখো।
আমি সব ডিলিট করে দিলাম।
কিছু কিছু কংক্রিটগুলো রাখতে হয় উপরে, আরো উপরে উপরে যাও, দেখা আছে, উপরে যাও।
না নেই তোমার দেখা আজকে নেই, আমি ডিলিট করে দিলাম। তোমার তো আজকে দেখা তুমি
বন্ধুরা একটু ওয়েট করবে।
কি খবর?
বন্ধুরা চলে এসেছি, আমি চলে এসেছি, আর ওয়েট করতে হবে না।
দাদা দেখিয়ে দেওয়া
মিনিমাম টিনিমাম নেবা না নাকি? বন্ধুরা সব কই গেল? দেখুন রাতে কত সুন্দর দেখা যাচ্ছে। ওটা বেগুনি কালার, ওটা হচ্ছে আপনার 75 তলা বিল্ডিং। কামরান আচ্ছা, এখান থেকে দেখো, এই ওই গাছের ওখানে দেখো, গাছগুলো কত কীরকম দেখা যাচ্ছে, আলো কমানো বলো। হ্যাঁ,
ঠিক শুধু একদিন আমার 6 ঘন্টার কাজ দিয়েছে। আর
ও 6 ঘন্টা কি 10 ঘন্টা পড়ে না?
না না,
মোট কত হয়েছে? 200, এই 300?
তারিখ 31 তারিখের ঘন্টায়।
না, বলছি 300 কয় ঘন্টা মোট?
372 ঘন্টা। 372 ঘন্টা আবার বেশি হাই ঘন্টা ঘন্টা।
হ্যাঁ।
পাম।
পাহাম গে বলো, আমার ঘন্টা দাও, তাম্বা কই? বলবো আমার ঘন্টা তাম্বা কই? এ
একদিন।
171 ঘন্টা, আর এপাশে 196, ওই যে প্লাস 5 ঘন্টা তাম্বা দিয়েছে, দেখো।
ও,
5 ঘন্টা তাম্বা দিয়েছে, তাহলে তুমি আবার কোন যাওয়া গেছে?
দাঁড়াও একটু, যাইতে হবে আমাকে।
কে হলো? একেবারে 75 ঘন্টা না পুরো দিয়ে।
দাঁড়াও দাঁড়াও, 3 ঘন্টা ওটি কাজ আমার কদিন? একদিন, দুদিন, তিন।